কোনো কোডিং ছাড়া আপনি আপনার মোবাইল ফোন দিয়ে আপনার ইচ্ছা মতো অ্যাপ বা গেম তৈরি করতে পারবেন এবং এই অ্যাপ বা গেমে আপনি তৈরি করার পরই অ্যাডস রান করতে পারবেন, যে অ্যাডসের জন্য আপনার ব্যালেন্স অ্যাড হবে। আপনারা তো এআই অনেক ব্যবহার করলেন, এআই দিয়ে ছবি তৈরি করলেন, এআই এ VEO 3 ব্যবহার করে অনেক রিয়েলিস্টিক ভিডিও তৈরি করলেন, শর্ট ফিল্ম তৈরি করলেন। তবে এবার দেখে নিন আপনি কিভাবে এআই ব্যবহার করে কোনো ধরনের কোডিং ছাড়াই একটা অ্যাপ বা গেম তৈরি করবেন। সেই গেম বা অ্যাপে আপনি অ্যাডস রান করবেন এবং এই অ্যাডসের জন্য আপনার ব্যালেন্স অ্যাড হবে। বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে। পুরো ভিডিও ফলো করুন এবং শিখে নিন কিভাবে এআই এর মাধ্যমে কোনো কোডিং জানা ছাড়াই অ্যাপ বা গেম তৈরি করবেন। So let's go on main video. এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে। তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন। দেখতে পাচ্ছেন এই গেমটা আমি মাত্র এআই ব্যবহার করে তৈরি করলাম এবং উপরে লেখা রয়েছে অন ভার্সেস এআই, মানে আপনি এবং এআই একসাথে খেলা হবে এবং গেমটার নাম হলো টিক ট্যাক টয়। ওকে, এটাকে অনেকে OX গেমও বলে। কীরকমভাবে গেমটা প্লে করতে হয়, মনে করেন আপনি একটা বাটনের উপরে ক্লিক করলেন, অটোমেটিকলি এআইও একটা বাটন ক্লিক করলো, আপনি একটা বাটনে ক্লিক করলেন, এআই অটোমেটিক আর একটা বাটনে ক্লিক করলো, আপনি এখানে ক্লিক করলেন, you win. এই গেমটা কিন্তু বাচ্চাদের মধ্যে খুবই জনপ্রিয় এবং গেমটা খেলা শেষ হয়ে গেলে আপনি নিউ গেমে ক্লিক করে বা নতুনভাবে খেলতে পারেন। আচ্ছা, এখানে আরও সিস্টেম রয়েছে। সিস্টেমটা হলো এই গেমের সাথে আপনি আরও অনেক ফিচার অ্যাড করতে পারবেন এবং পাশাপাশি তো দেখতেই পাচ্ছেন নিচের দিকে কিন্তু একটা অ্যাডস শো করছে। এই অ্যাডসটা মূলত আমরা অ্যাড নেটওয়ার্ক থেকে নিয়েছি। সবকিছু দেখিয়ে দেবো, নো প্রবলেম। এই একটা গেম না শুধু, আপনি এরকম অনেক গেম তৈরি করতে পারবেন। একটা অ্যাপ্লিকেশনের মধ্যে প্রবেশ করবে, অনেকগুলো গেম থাকবে, তাদের যে গেম ইচ্ছে সেই গেম খেলবে, প্রত্যেকটা গেমে এরকম অ্যাডস থাকবে, যে অ্যাডসের জন্য মূলত আপনার ব্যালেন্স অ্যাড হবে। ওকে, এবার আসুন এই গেমটা আসলে কিভাবে এআই এর মাধ্যমে তৈরি করেছি দেখিয়ে দিচ্ছি, পুরো ভিডিও ফলো করতে থাকুন। আচ্ছা, তাহলে আমরা এআই এর মাধ্যমে একটা অ্যাপ বা গেম কিভাবে তৈরি করব? এজন্য প্রথমেই আপনার ফোনে একটা অ্যাপ ইনস্টল করতে হবে। অ্যাপটার নাম হলো হোপ ওয়েব। এই অ্যাপটা আপনারা প্লে স্টোরে যদি না পান, আমার টেলিগ্রামে পেয়ে যাবেন। আমার টেলিগ্রাম লিঙ্ক রয়েছে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে। টেলিগ্রামে যেয়ে এই অ্যাপটাকে আপনি প্রথম ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আপনি চলে আসবেন চ্যাটজিপিটিতে। চ্যাটজিপিটিতে আসার পরে আপনি যে ধরনের গেম বানাতে চান সেই বিস্তারিত কথাগুলো আপনি চ্যাটজিপিটিকে লিখবেন। আমি দেখেন এখানে লিখে দিয়েছি, আমি একটা OX game বানাতে চাই হোপ ওয়েব দিয়ে। হোপ ওয়েব কোনটা? মাত্র যে অ্যাপটা আমরা প্রথমে ইনস্টল করার কথা বলেছি। এবং অ্যাডস বসাতে চাই অ্যাডস্টেরার। এটা আমি চ্যাটজিপিটিকে লিখে দিলাম, লিখে আমি সেন্ড করে দিলাম।
এবারে দেখেন ChatGPT কিন্তু আমাকে বিস্তারিত প্ল্যান দিচ্ছে। দেখেন, ধাপ হলো ওয়েক্স তৈরির পরিকল্পনা, কিভাবে কি আপনার তৈরি করতে হবে সবকিছু কিন্তু ওরা আমাকে মোটামুটিভাবে বোঝানোর জন্য কোডগুলো দেয়া শুরু করেছে। আচ্ছা, এই কোডগুলো দিতে থাকুক, তারপরে আমরা মোটামুটিভাবে অন্য কাজগুলো করব। এখানে ধাপ 2 হলো বিজ্ঞাপন বসানোর জন্য আপনাকে অ্যাডস্টেরার অ্যাডগুলো এখানে দিতে হবে। এগুলো সব ওরা আমাকে কিন্তু ধীরে ধীরে বলে দিচ্ছে। আচ্ছা, এবার আমাদের কাজ হলো আমরা অ্যাডস্ট্রাতে চলে যাব। আমি অ্যাডস্ট্রাতে চলে আসলাম। অ্যাডস্টেরা সম্পর্কে কি সবার ধারণা রয়েছে? অ্যাডস্টেরা হলো একটা অ্যাডস নেটওয়ার্ক। এই নেটওয়ার্কের মাধ্যমে আপনি আপনার ওয়েবসাইটে অথবা আপনি আপনার অ্যাপে বিজ্ঞাপন দিতে পারবেন, অ্যাডস দিতে পারবেন এবং এই অ্যাডসগুলো যদি আপনার ওয়েবসাইটে হয় অথবা আপনার যদি অ্যাপে হয়, সেক্ষেত্রে অ্যাডস হওয়ার জন্য আপনার ব্যালেন্স অ্যাড হবে। ওকে, তো এভাবেই আমরা মূলত অ্যাডস্ট্রাকে ইউজ করবো। অ্যাডস্টেরা সম্পর্কে আরও বিস্তারিত জানতে আপনারা ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও দিয়ে দেবো, ওই ভিডিওটা দেখবেন, অ্যাডস্টেরা সম্পর্কে আরও বিস্তারিত বুঝতে পারবেন। অ্যাডস্টেরা সম্পর্কে কিভাবে অ্যাডস্টেরা নিয়ে কাজ করতে হয়, কিভাবে এখানে কাজগুলো দিতে হয়, নিতে হয়, হ্যাঁ, এখান থেকে কিভাবে ওয়েবসাইটে অ্যাডস দিতে হয়, সব কিছু বিস্তারিত জানতে পারবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে রয়েছে। তো অ্যাডস্ট্রায় আসার পরে আমরা একটা ওয়েবসাইট অ্যাড করলাম। অনেকে প্রশ্ন করতে পারেন ওয়েবসাইট কিভাবে অ্যাড করলেন, ওই ডিসক্রিপশন বক্সে যে ভিডিও রয়েছে ওটা দেখলে আপনারা বুঝতে পারবেন এবং অনেকেই হয়তো জানেন এ সম্পর্কে। তো ওয়েবসাইট অ্যাড করার পরে আমরা এখান থেকে একটা অ্যাড নিব, এটা হলো ব্যানার অ্যাড। আপনি চাইলে যে কোনো অ্যাড নিতে পারবেন। আমি গেট কোডে ক্লিক করে এখান থেকে একটা কোড নিলাম, এই যে কোডটা কপি করে নিলাম, ঠিক আছে। আপনি এখানে চাইলে 4টা 5টা অ্যাডসও বসাতে পারবেন। তো আমি এই কোডটা নেয়ার পরে আমি এখানে জাস্ট পেস্ট করে দিচ্ছি অ্যাডস্টেরা অ্যাডস কোড, এটা লিখে আমি জাস্ট এখানে এটা একটু স্পেস দিয়ে পেস্ট করে দিলাম। পেস্ট করে ওদের সেন্ড করে দিলাম, ধন্যবাদ তুমি তোমার অ্যাডস্টেরার বিজ্ঞাপনের কোড দিয়েছো, ঠিক আছে। এখন ওরা কোডটা কিন্তু পেয়ে গেল। এখানে ওরা কি লিখতেছে আপনার কোনো কিছু দেখার দরকার নাই, ঠিক আছে। এবার আমি আবার একদম সবার শেষে চলে যাব এবং এখানে আমি লিখব এবার তুমি এক ফাইলে একসাথে সকল কোডগুলো দাও, কোডগুলো দাও। আচ্ছা, এবার আমি বললাম এবার তুমি একসাথে সকল কোডগুলো দাও, যেমন গেম, বিজ্ঞাপন, হ্যাঁ, সব কিছু একসাথে ওরা আমাকে এখন দিয়ে দিচ্ছে। দেখেন সিম্পলি ভাবে ওরা কিন্তু এখানে একটা আলাদা করেছে বডি, আমি কিন্তু একবার একসাথে দিতে বলেছি, ওরা কিন্তু তারপর আলাদা করলো। দেখেন সবগুলো আলাদা করলো। আমি এখানে আবার লিখব সব ফাইল একসাথে দাও, এটা আমি লিখে দিলাম, লিখে আবার সেন্ড করে দিলাম, ঠিক আছে। সেন্ড করার পরে এবার দেখবেন যতগুলো ফাইল আছে ওরা কিন্তু সব আমাকে একসাথে দিয়ে দিবে। জাস্ট এখানে কিন্তু কাজ চলছে, আমি যদি দেখাই, যে দেখেন কাজ কিন্তু চলছে, হ্যাঁ, সব ফাইলগুলো কিন্তু এখন একসাথে দেওয়ার জন্য ওরা কিন্তু আমার এখানে কাজ চলছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন সব ফাইলগুলো একসাথে ওরা আমাকে দিয়ে দিচ্ছে, ঠিক আছে? এই যে মোটামুটিভাবে সব ফাইলগুলো আমাকে একসাথে দিয়ে দিল। এবার হলো কি করতে হবে, এটা আমরা কপি করে নেব, ঠিক আছে? এই যে কপি করে ক্লিক করলাম, কোডটা আমরা কপি করে নিলাম, ঠিক আছে? সিম্পলি আমরা কোডটা কপি করে নিলাম। আচ্ছা, এবারে আমরা কি করব, আমরা প্রথমেই যে আপনাদের একটা অ্যাপ ইনস্টল করতে বলছিলাম, হোপ ওয়েব নামের এই অ্যাপটা, এইটার মধ্যে চলে আসবে। এখানে আসার পরে উপরের দিকে ক্রিয়েট প্রজেক্ট নামের একটা অপশন দেখবেন, এখানে মূলত একটা প্রজেক্টের নাম দিবেন। তো আমি প্রজেক্টের নাম দিচ্ছি টিক, এটার নাম কি, tick toy, TOY maybe, tick toy game. হ্যাঁ, এটা দিয়ে আমি একটা নাম দিলাম, ওকে অপশনে একটা ক্লিক করে দিলাম। দেখেন এখানে কিন্তু একটা প্রজেক্ট চালু হয়েছে, এটার মধ্যে আমি একটু প্রবেশ করলাম। এটার মধ্যে প্রবেশ করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে ইন্ডেক্স HTML রয়েছে। এগুলোকে আপনি জাস্ট একটু চেপে ধরবেন, একবারে সব কপি করে এটাকে কাট করে দিবেন। এবারে আপনি যে ফাইলটা কপি করলেন না, এই যে ফাইলটা রয়েছে, আমি একটু জাস্ট প্রথম দিকে চলে যাই। এই যে ফাইল, এখান থেকে কপি করে ফাইলটা নেবেন। ফাইলটা নেওয়ার পরে আপনি জাস্ট এখানে এসে ফাইলটাকে পেস্ট। এবার আমরা ট্রায়াল করব, জাস্ট এখানে একটা ক্লিক করে দিই। দেখেন আমাদের গেমটা কিন্তু কমপ্লিটলি একদম সুন্দরভাবে চলে এসেছে। এবার আমরা যদি এখানে এরকমভাবে ক্লিক করি, এরকমভাবে ক্লিক করি, এরকমভাবে ক্লিক করি, দেখেন you win, ঠিক আছে? তো আবার নিউ গেমে ক্লিক করলাম, এখানে এটা আসলো, এটা আসলো, এটা আসলো, ঠিক আছে, এটা আসলো, এটা আসলো, হ্যাঁ, ড্র। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন আমাদের গেমটা কিন্তু রেডি হয়ে গেল। এখানে এবার এখানে বেশ কিছু কাজ রয়েছে, কাজগুলো একটু দেখাই। এবার আপনাকে একটা আইকন এখানে আপলোড করতে হবে, ঠিক আছে? তা এখানে আইকন কোথা থেকে আপলোড করবেন? আপনি গুগল থেকে একটা আইকন নিতে পারেন। আইকন নেওয়ার পরে উপর এখানে দেখেন একটা কর্নার একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে আপনি আপনার ফাইল থেকে একটা আইকন এখানে আপলোড করে দিতে পারেন। লাইক আমি একটা আইকন এখানে আপলোড করে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন একটা আইকন আমি আপলোড করে দিলাম। আইকন আপলোড করার পর আর কোনো কাজ নেই। এবার আপনি পাবলিশ your ওয়েবসাইটে চলে যাবেন। এবারে দেখেন এখানে কনভার্ট টু অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনার আইকনগুলো যদি অটোমেটিক সিলেক্ট না হয়, দেখেন এখানে কিন্তু আমার আইকনটা অটোমেটিক দেখা যাচ্ছে। আপনার যদি অটোমেটিক সিলেক্ট না হয়, এখানে একটা ক্লিক করবেন, আপনি কোন আইকনটা সিলেক্ট করবেন, এখানে অনেকগুলো অপশন দেখবেন, আপনার আইকনটা নিচের দিকে দেখতে পারবেন, এরকমভাবে সিলেক্ট করে দিন। আবার নিচের দিকে আসবেন, এখানেও সেম অ্যাজ আইকনে ক্লিক করলে এরকম আইকন সিলেক্ট হয়ে যাবে। দেন নিচের দিকে চলে আসবেন, টিক মার্ক একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে একটু সময় ওয়েট করবেন, দেখবেন do you want to install this application, আপনি জাস্ট ইনস্টল অপশনে ক্লিক করলেই আপনার অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপ্লিকেশনটা বা গেমটা কিন্তু অলরেডি ইনস্টল হয়ে গেল। এই যে OX game, এর উপর একটা ক্লিক করলাম, সাথে সাথে গেমে প্রবেশ করলো। একটু পরে আমাদের গেমে অ্যাডস হওয়া শুরু হয়ে যাবে এবং আমরা কিন্তু গেমটা আমাদের মতো করে খেলতে পারবো। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু গেমটা আমাদের মতো খেলতে পারছি। এটা কিন্তু যারা ঘরে বসে থাকে, হ্যাঁ, তাদের কিন্তু খুবই জনপ্রিয় হতে পারে এই গেমটা। শুয়ে শুয়ে খেলতে পারে এবং নিচে যেহেতু অ্যাডস শো করবে এবং আমি তো একটা অ্যাডস দিয়ে দেখিয়েছি, আপনার ৩-৪ টা অ্যাডস ব্যবহার করবেন। সেক্ষেত্রে অনেকগুলো অ্যাডস শো করবে এবং যত অ্যাডস শো করবে অ্যাডসের জন্য ইমপ্রেশন হবে এবং যত ইমপ্রেশন হবে আপনার কিন্তু ভালো ব্যালেন্স এর জন্য অ্যাড হতে পারে। ঠিক আছে? আশা করছি আপনারা কিভাবে একটা গেম তৈরি করবেন এবং গেমে অ্যাডস রান করবেন বুঝতে পেরেছেন। পরবর্তীতে আর একটু ডিফারেন্ট এবং হাই কোয়ালিটির গেম দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সাথে থাকবেন। Thank you so much.